তো বন্ধুরা, তোমরা সবাই জানো মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের কোচ হোসে মলিনাকে তাদের দল থেকে পুরোপুরিভাবে বাদ দিয়ে দিয়েছে এবং তার পরিবর্তে কোচ সার্জিও লোবেরাকে মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত করেছেন, যেখানে হোসে মলিনার আন্ডারে অনির্দিষ্টকালের জন্য মোহনবাগান দলের প্র্যাকটিস সেশন বন্ধ করে দেওয়া হয়েছিল। তার কারণ আইএসএল আবারও কবে হবে তা নিয়ে জল্পনা থাকার কারণেই কিন্তু coach Jose Molina Mohun Bagan super giant দলের প্র্যাকটিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছিল। কিন্তু নতুন কোচ সার্জিও লোবেরা এসেই কিন্তু আজ থেকেই মোহনবাগান সুপার জায়ান্ট দলের প্র্যাকটিস সেশন শুরু করার কথা আছে, যেখানে সার্জিও লোবেরা এসেই প্রথমেই চমক দিয়েছেন একাধিক, যেখানে কোচ সার্জিও লোবেরা তিনি চেয়েছেন মোহনবাগান সুপার জায়ান্ট দলের স্কোয়াডে তিনটি বিদেশি পরিবর্তনের কথা তিনি ইতিমধ্যে বলেছেন, যেখানে প্রথম দিমিত্রি পেত্রাতোস, দ্বিতীয় জেসন কামিন্স এবং তৃতীয় হয়তো আরও অন্য কোনো বিদেশি হতে পারে। যেখানে তিনটি বিদেশি পরিবর্তনের কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন কোচ সার্জিও লোবেরা। তার মধ্যে দুটো কনফার্ম, যেখানে দিমিত্রি পেত্রাতোস এবং Jason Cummings Mohun Bagan super giant দলের স্কোয়াড থেকে বাদ পড়তে চলেছে এবং দিমিত্রি পেত্রাতোসের বদলে এবং জেসন কামিন্সের বদলে হয়তো একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং একজন central defensive midfielder Mohun Bagan super giant দলে আসতে পারে এবং নতুন দুই বিদেশির নজরেও রেখে দিয়েছেন মোহনবাগান সুপার জায়ান্ট দল। যেখানে এখন দেখার বিষয় এটাই, মোহনবাগান সুপার জায়ান্ট দলে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে আর সেন্ট্রাল ডিফেন্সিভ পজিশনে কোন খেলোয়াড় আসে, যেখানে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে ইতিমধ্যেই মোহনবাগান দলের টার্গেট আছে হুগো বুমোস, যেখানে হুগো বুমোস কিন্তু আবারও মোহনবাগান দলে ফিরতে পারে। তার কারণ সার্জিও লোবেরার হাত ধরেই কিন্তু হুগো বুমোস ভারতে এসেছিল এবং সার্জিও লোবেরার খুব কাছের খেলোয়াড় কিন্তু এই হুগো বুমোস। এখন দেখার বিষয় এটাই, হুগো বুমোস কি আবারও মোহনবাগান দলে ফিরতে পারে? তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং তোমরা যদি হুগো বুমোসকে আবারও মোহনবাগান দলে দেখতে চাও তাহলে তোমাদের মতামত আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।